নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল 8টা মতো।
দেখো ওই দেখো, দেখেছো কেমন হাঁচি দিচ্ছ, ঠান্ডা লেগেছে।
না, আমি যাবো মাথায় টুপি পরে।
মাথায় টুপি পরে স্কুলে যাওয়া যায় বৃষ্টির মধ্যে?
চশমা পরবো, তারপরে মোজা পরবো,
আজকে
সব কিছু পরে ছাতা নিয়ে চলে যাবো।
আজকে যেতে হবে না, আসো।
না, বলে দিয়েছো আমি আজকে যাব।
ঠিক আছে, কাকে বলে দিয়েছি?
হাসপাতাল।
না না, আজকে স্কুল যেতে হবে না, আজকে সিজন চেঞ্জ না, এখন সব বাচ্চাদের ঠান্ডা লাগবে বৃষ্টিতে বেরোলে।
আমি যাবো, কালকে যাবো, আজকে আমি করতে যাবো না।
তুই উঠিস কেন ঘুম থেকে আগে আগে?
না, অস্মিতা বাবাও তো আসেনি।
ঘড়িতে এখন 8টা বাজে, 8টার সময় এখন স্কুলে যাওয়া যায়? দেখ তাহলে 10টার সময় তোর স্কুল, এখন 10টা বাজে বলছিস, 10টার সময় তো ছুটি হয়ে যাবে।
এখন 10টা বাজে।
চলে আসো, শিগগির আসো, আসো আসো আসো, আবার কালকে থেকে যেও স্কুলে।
ডায়েরিতে লিখে দাও।
কালকে থেকে যেও, আসো।
গুড্ডির দুদিন ধরে দেখছি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ঠিক করেই রেখেছিলাম যে আজকে আর স্কুলে পাঠাবো না। আর আজ তো গুড্ডির বাপি হাটে যায়, আমাকেই নিয়ে যেতে হয়। আর এই ভোরবেলায় উঠে রান্নাঘরে ঢুকে 7টার মধ্যে রান্নাবান্না সেরে রেখে যেতে হয়, ভারী কষ্টই হয়ে যায় আমার। তাই ঠিক করেছিলাম আজকে আর স্কুলে নিয়ে যাব না। তাই আজকে আর সকালে ঘুম থেকে ডেকে তুলিনি, আমি আমার মতো চা খেয়ে রান্নায় ঢুকে পড়েছি। তারপর ভাবলাম এখনও উঠছে না কেন, যাই ওপরে গিয়ে এক পাক দেখে আসি কি করছে, ঘুমাচ্ছে নাকি উঠেই পড়েছে। তা আমার আসার শব্দ পেয়ে দেখছি উঠে পড়েছে, আর উঠেই স্কুলে যাওয়ার জন্য বায়না। তখন তো 8টা বেজেই গেছে। চলো মোচার ঘন্টটা হয়ে গেল, একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আজকে দুপুরে রান্না বলতে একটু মোচার ঘন্ট করলাম আর একটু ওলের ডালনা করব। ফ্রিজে চিংড়ি মাছ রাখা আছে সেটা দিয়ে। ওল রয়েছে ঘরে বেশ কিছুদিন হয়ে গেল, কিছুই করা হয়ে উঠছে না ওলটা দিয়ে। তা ভাবলাম কি ডাল ঝোল এগুলো তো রোজই খায়, আর ভালো লাগছে না ওইগুলো, আজকে একটু ডালনাই করে ফেলি, শুকনো শুকনো হবে একটু, তাই দিয়েই ভাত মেখে খাবো। চিংড়ি মাছগুলো ঝোল করলেও পারতাম, কিন্তু আজকে আর ঝোল করতে ইচ্ছা করছে না। মাঝে মাঝে তো ইচ্ছেও করে একটু অন্যরকম খেতে। এই যে তেলের ওপর একটু জিরে আদা বাটা আর একটু পেঁয়াজটাকে চপারে ঘষে নিয়েছিলাম, পুরোটা আবার মিহি করে বেটে দিইনি। সেই পেঁয়াজটা ঘষা আর একটু নুন হলুদ চিনি আর একটু কাঁচা লঙ্কা এদিন নাড়াচাড়া করে আগের থেকে ওলটাকে সিদ্ধ করে মেখে রেখেছিলাম ভালো করে। সেটা দিয়ে একটুখানি জল দিতে হবে, না হলে ওলটা আবার একটু রান্না হবে তো।
দেখবেন রোজ রোজ না ডাল মাছের ঝোলই বলুন আর ডিমের ঝোল মাংসের ঝোলই বলুন, রোজ রোজ তাই দিয়ে খেতে ইচ্ছা করে না। মাঝে মাঝে মনে হয় একটু শুকনো শুকনো খাবার খেতে, একটু চচ্চড়ি দিয়ে কিংবা একটু ঘন্ট দিয়ে। তাই আজকে রান্নাটা করছি। এইসব রান্নাগুলো আবার একটু ঝাল ঝাল না হলে ঠিক খেতে ভালো লাগে না। তাই গুড্ডিটা তুলে রেখে তারপর আমাদের লঙ্কাগুলো সব চটকে দেবো। গুড্ডির জন্য একটু পাতলা দেখে তুলে রেখে আমাদেরটা আবার একটু শুকিয়ে নিচ্ছি।
রান্নাবান্না সেরে ওপরে এসে বসতেই হঠাৎ মাথায় আসলো গুড্ডির জন্য একটা লাল সাদা জামা বানানোর কথা। বহুদিনের ইচ্ছা আমার, জানেন, সারা বছর মনে থাকে না, এই পুজো আসলে তার আগ দিয়েই মনে পড়ে, যা মেয়েটা তো একটা লাল সাদা জামা বানালেই হতো, কিন্তু তখন আর সময় থাকে না, তাই আর হয়ে ওঠে না। বেশ একটা লাল সাদা জামা বানাবো, তাতে মা দুর্গার মুখ করব কিংবা একটু শিউলি ফুল আঁকবো, এরকমভাবে নিজের হাতে সাজাবো, বহুদিনের ইচ্ছা, কিন্তু হয়ে ওঠে না। তা ভাবলাম ঘরে তো ব্লাউজের পিস আছে আমার বেশ কিছু, তাই নিয়ে বসে দেখি কোনটা হয়, কোনটা দিয়ে কি করা যায়। এই যে সাদা রঙের একটা পিস পেয়েছি আর একটা লাল রঙের পিস। লাল রঙের অনেকগুলোই ছিল, তবে সেগুলো খুব একটা ভালো লাগছে না, এইটাই বেশ একটা টকটকে লাল আছে। এর আগেও একটা জামা বানিয়েছি আমি ওর জন্য, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা আবার গামছা দিয়ে বানিয়েছিলাম। ঘরে নতুন গামছা ছিল, তা দেখলাম গামছা দিয়ে মানুষ কত রকম জুয়েলারি বানায়, তারপর বড়রাও দেখি কত কুর্তি টুর্তি পরে গামছা প্রিন্টের। তাই আবার ইচ্ছা হলো গুড্ডির জন্য এটা দিয়ে একটা জামা বানানোর। ওপরে সাদা কাপড়টুকু একটুখানি ছিল ঘরে, তাই কেটে আর কি বসে পড়লাম। নিজে হাতে পুরোটা সেলাই করেছি জানেন। বেল্টগুলো এই সরু জায়গাগুলো সেলাই করতে একটু কষ্ট হয়েছিল ঠিকই, তবে করেছিলাম। দুপাশে দুটো বেল্টও করে দিয়েছিলাম। এই যে ওপরটায় আবার একটা পাটের জিনিস লাগিয়েছিলাম, জামার ওপরটা ফাঁকা থাকবে, তাই এই পাটের এইটা একটা চাবির রিংয়ের সাথে ছিল, সেটা খুলে নিয়ে আবার এটার উপর বসিয়ে উল দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছিলাম। ভারী সুন্দর হয়েছিল জামাটা দেখতে, সবাই কিন্তু খুব ভালো বলেছিল জামাটা। হাতাগুলোও করেছিলাম কি সুন্দর দেখুন, বেশ কুচি কুচি দিয়ে হাতাগুলো, কোথায় কোন কাপড়টা দিলে মানাবে, বহু সময় লেগেছিল। আসলে আমি তো আর পাকা দর্জি না, তাই জন্য কোথায় কি দেবো সে ভাবতেই প্রচুর সময় লেগে যায়। আর এই মালাটা কিনে এনেছিলাম দোকান থেকে, এই জামাটার উপরেই বসাবো বলে। 100 টাকা মতো নিয়েছিল মালাটার দাম। এই যে পেছনে আবার একটু বোতাম লাগিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, এইখানটা দেখলে বুঝতে পারবেন পুরো হাতে সেলাই করা। ফিনিশিংটা ঠিক হয়নি ঠিকই, তবে ওই শখ আর কি, মেয়েকে নিজে হাতে জামা বানিয়ে পরাবো। আর এই যে ঘরে একটু ফলস কাপড়ও ছিল, সেটাও আবার কেটে জামার ভেতরে লাগিয়ে দিয়েছিলাম। এটা পরে আবার একটা ওর ছবিও তুলেছিলাম। একবার চিলড্রেন্স ডেতে এই জামাটা পরিয়েছিলাম, পরিয়ে সামনে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম। তবে এত খাটনি করে বানিয়েছিলাম, জামাটা বেশি দিন পরতে পারেনি, বড্ড তাড়াতাড়ি ছোট হয়ে গেল। আমারই হয়তো মাপ নিতে ভুল হয়েছিল, আর একটু বড় বানালে হতো। এই যে এই সেই ছবিটা কি সুন্দর লাগছে দেখুন। তাই ব্লাউজের পিসগুলো নিয়ে আজকে বসেছি ঠিকই, যদি এটা দিয়ে জামা বানানোও যায়, কিন্তু এর ওপরে কিছুই আমি আঁকতে পারবো না। মা দুর্গার মুখ কিংবা একটু শিউলি ফুল কিংবা কোনো কলকা কিছুই করতে পারবো না, কেননা সেটা তো আবার সুতির কাপড় ছাড়া তার উপর আঁকা সম্ভব না। এগুলো তো সিল্কের কাপড়, এগুলোর উপর আর আঁকা যাবে না। তবুও ভাবলাম কাটিং কুটিং করে দেখি।
বেশ কতগুলো পিস রয়েছে ঘরে যেগুলোর এখনও ব্লাউজ বানানো হয়নি, তাই এই লাল সাদা কাপড়টা নিয়ে বসলাম। জানি না কতটা কি করতে পারবো। এখানে আপনারা দেখছেন যত তাড়াতাড়ি কাজটা কিন্তু তত তাড়াতাড়ি আমার মোটেও হয়নি। এটা আমার ভাবতেই কয়েক ঘন্টা সময় লেগে গেল যে কোন সাইডটা কোন পাশে দেবো, কীভাবে কীভাবে করব, জামাটার ডিজাইন কেমন করব। তো ভাবছি ওপরের সাদাটা দিয়ে এরকম ওপরের পাটটা এটা করব, কোমরের কাছে ডিজাইনটা থাকবে, তাই যেইভাবে একটা জামার মাপ নিয়ে কেটে নিয়েছি। তা মনে হচ্ছে হাতে সেলাই হবে না আমার দ্বারা এবার, কেননা প্রচুর সময় লেগে যাবে। আর ভেতরে এবার ফলস কাপড় যেটা দিতে হবে সেটাও নেই আমার কাছে। তাই ভাবছি কাটিংটা তো করে ফেললাম, এবার কোনো একটা দর্জির কাছে গিয়ে বসে থেকে সেলাই করিয়ে নিয়ে আসবো ভাবছি। দেখুন তো জামাটা কেমন লাগছে। আর এই জড়িটা দেখছি মা সেদিন নিয়ে এসে দিল আমার কাছে। মা জানে যে আমি টুকটাক এটা সেটা বানাই, মার কাছে ছিল বোধহয় জড়িটা, তাই এবার আমার কাছে দিয়ে গেল। তাই ভাবছি জামার নিচে দিয়ে এই জড়িটা বসিয়ে দেবো, ভারী সুন্দর লাগবে দেখতে। দেখুন কি সুন্দর জড়িটা বেশ। এত কুচিকাচি কাজ তো হাতে সেলাই করা যাবে না, একটু দর্জির কাছেই যেতে হবে। আর আমাকে বসে থেকেই করিয়ে আনতে হবে, কেননা আমার কাটিং তো সে হয়তো বুঝবে না, আমাকে বলে বলে সেলাইটা করিয়ে আনতে হবে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।